তোমাদের কাছে আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকে তোমাদের জিজ্ঞাসা থাকে, তো তারই একটুখানি আমি চেষ্টা করছি সলিউশান দিতে। আমার রানী বসে আছে, আমার রানীর গালে দেখো একটা ticks পোকা দেখতে পাচ্ছ? ticks কেমন হয় দেখো, কাছ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ticks পোকা, ঠিক আছে? দু একটা ওদের ওর শরীরে কম বেশি প্রত্যেকের শরীরেই হয়েছে। মিকার এখন ওষুধ দেওয়া যাবে না, বাকিগুলিকে আমি ওষুধ দেবো। তার জন্য আগে বলে দিই ticks পোকা হলে কি করবে তোমরা। এই যে আমি এই লিভারের ওষুধটা ব্যবহার করি, এইটারই আগের রূপ ছিল এইরকম এইরকম ছিল, এখন এইরকম মডেল করে এরকম হয়ে গেছে। এই লিভারের ওষুধটা মিনিমাম 3 থেকে 4 দিন আগে খালি পেটে দুবেলা দেবে, কারণ Simparica, এই যে Simparica আনা হয়েছে আমার রানীর জন্য, একে একে সবগুলোই খাওয়াবো। আর সব কিছু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি ডিসকাউন্ট বাদ দিয়ে। এটার দাম পড়েছে ওই 580 কি 90 এরকম, 20% ডিসকাউন্ট দিয়ে। তো এখন নাকি দাম বেড়ে গেছে আরও। তো যাই হোক, খাওয়াবার আগে তোমার অবশ্যই লিভারের ওষুধ খাবে 4 দিন দুবেলা। এই যে ওষুধটাকে দেখতে এরকম দেখতেই পারছো, আমি তোমাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। যদিও এই ট্যাবলেটটা হচ্ছে চিউয়েবল, কিন্তু আমি চিউয়েবল করবো না, কারণ এখন চিবুতে চিবুতে খাটের তলায় ঢুকে গিয়ে যদি ফেলে দেয় তাহলেই আমার হাতে হারিকেন হয়ে যাবে, ঠিক আছে? এত দামি ওষুধ, ওই জন্য আমি ওর মুখের ভেতর ঢুকিয়ে দেবো। আর বাকি সবাইকে খাওয়াবো। তোমরা তো বুঝতেই পারছো মিকার পার্বর জন্য আমার অনেকগুলো টাকা বেরিয়ে গেছে, নিয়ার অ্যাবাউট 13,500 টাকা মতন আমার খরচা হয়ে গেছে। তো একবারে আমি এতগুলোকে একসাথে পারবো না, সপ্তাহে একটা একটা করে খাইয়ে দেবো, ঠিক আছে? তো আজকে আমি রানীকে খাওয়াচ্ছি, তো চলো দেখাই তোমাদের। চলো আমি ওষুধটা কেমন হয় না হয় আগে খুলে খুলে দেখাই। বাবা, তো আমার আঙুল বেঁকে যায় রে ভাই ওষুধ খুলতে গিয়ে। ওরে বাবা রে, কত বড় রে। এই দেখো, তোমাদের সামনে থেকে ওষুধটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে Simparica, এটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। চলো রানীকে আমি খাইয়ে দিই। এটা ভাত খাওয়ার 1 ঘন্টা বাদে খাবে, ঠিক আছে? ও দুটো ভাত খেয়েছে। এবার একটু ওয়াচ করতে হবে ও বমি টমি করে কিনা, এটা বলে দিয়েছে। যদিও এর আগের বারে কেউ বমি করেনি, তবু একটু ওয়াচ করে রাখতে হবে। চলো বন্ধুরা, ওদের জন্য চিকেন বিস্কুট এনেছে, সেটা প্যাকেট করে ঢেলে ফেলি। কৌটোতে সব ঝাঁপিয়ে পড়ছে, দেখছি আর কি করছে। সব ওকে দাও, তোমাদের চা বিস্কুট খাওয়ার কোটা কমপ্লিট। এই ধাক্কা কাহে কো মারতা হ্যায়, মুখটা কেটে যাবে।
দাঁড়া, আগে ঢালি, আগে ঢালি। আচ্ছা আগে দিই, আগে দিচ্ছি, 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 দাঁড়া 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 দাঁড়া, আমার বার করতে দে, বার আমি বার করবো। এক, তুই চিল্লি যা, ছাগলের 4 নম্বর ছানার মতো। দাঁড়া দাঁড়া নোনা, দাঁড়া নোনা, নোনা দিচ্ছি। মুখটা দেখছো, যা সর, যা সর। চলো সবাইকে একটা একটা করে, মোটু পেয়েছিস? আরে মোটু, সবাইকে একটা একটা করে দেওয়া হয়ে গেছে। ওদের কিন্তু চা বিস্কুট খাওয়া সব কিছু। হ্যাঁ আমি এখানে ঢালতে এসেছি। আরে আরে কাহে হয়ে গেছে, হয়ে গেছে, এই কটা থাক। আবার ওখান থেকে তুলে খায়। ওরে দেখছো মুখটা বার কর, এটা এখানে ঢেলে দিচ্ছ। চ চ চ চ, দেখছো একবার আমাকে আর দেখা যায়। শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এতে ঢালি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওরে বাপরে, সর সর সর, হয় কিছু করছে। হ্যাঁ চিনছি না, তোমার দুটো যাবে, তোমার হিসেব আছে আমি জানি। আরে তোমার জন্য দুটো যাবে, হ্যাঁ যাবে, 100 বার যাবে, কেন যাবে না? চলো।